জাগুয়ার ল্যান্ড রোভারের 2024-এর একটি এডিশন, যেটা ব্রিটেনে মাত্র 550টি গাড়ি আছে, সেই গাড়িটিকে বলা হচ্ছিল যে কখনোই চুরি করা সম্ভব নয় এবং এটি বলেই বিক্রি করা হয় কভেন্ট্রির ডিলারশিপে এবং সেটি কিনেন ওয়ারিকশায়ারের জন নামে একজন। কিন্তু কেনার 60 ঘন্টার মধ্যেই তার 183,000 পাউন্ড মূল্যের জাগুয়ার ল্যান্ড রোভার, যেটি কখনোই চুরি করা যাবে না বলে তার কাছে বিক্রি করা হয়েছে, সেই গাড়িটি চুরি হয়ে যায়। গাড়িটি চুরি করতে মানে ডিসেম্বরের 14 তারিখে এটি ঘটে ওয়ারউইকশায়ারে তার নিজের বাসার একেবারে পার্কিংয়ে এবং 15 মিনিট সময় মাত্র নেয় সংঘবদ্ধ চুরের দল। তারা এসে প্রথমে গাড়ির সামনে এসে দাঁড়ায়। তবে রিপোর্টে এটা বলা হয়নি যে কিভাবে তারা গাড়ির ভিতরে অ্যাক্সেস নিয়েছে। কিছু একটা করছিল এবং হঠাৎ করে দেখা যায় যে তারা গাড়ির ভিতরে অ্যাক্সেস নেয় এবং গাড়ির ভিতরে অ্যাক্সেস নিয়ে আরও কিছু সময় তারা নেয় গাড়িটিকে ইঞ্জিন স্টার্ট করার জন্য। ইঞ্জিন স্টার্ট করে তারা গাড়িটি নিয়ে চলে যায়। ভোর রাত 3টার দিকে জনের কাছে এই মোবাইলের এই গাড়ির যে ট্র্যাকিং কোম্পানির কাছ থেকে বারবার ফোন আসতে থাকে। সেই ফোন পেয়ে তিনি মানে একটা নোটিফিকেশন পেয়ে তিনি গিয়ে দেখেন, জানালা দিয়ে তাকিয়ে দেখেন যে তার গাড়িটি তার পার্কিং থেকে হাওয়া। তারপরে তিনি ট্রাকিং কোম্পানির সাথে যোগাযোগ করেন, কিন্তু তার মধ্য দিয়ে আবার এরই ভিতরে যে সংঘবদ্ধ চুরের দল গাড়িটি চুরি করেছে তারা ট্র্যাকিংটি গাড়ি থেকে রিমুভ করে ফেলে অথবা টার্ন অফ করে ফেলে অথবা মানে একেবারে অকার্যকর করে ফেলে, যে কারণে আর গাড়িটিকে ট্র্যাকিং করা সম্ভব হয়নি। জনের আক্ষেপ হচ্ছে যে এই গাড়িটি বিক্রি করার সময় তাকে বলা হচ্ছিল যে এটি আনস্টিলেবল, মানে এটি চুরি করা সম্ভব না, যেই কারণে 1,83,000 পাউন্ড দিয়ে তিনি এই গাড়িটি কিনেছিলেন এবং তার এই স্বপ্নের গাড়িটি কেনার 60 ঘন্টার মধ্যেই গাড়িটি চুরি হয়ে যায়। গাড়ির মধ্যে খুব দামি ইমোবিলাইজার লাগানো ছিল, যেটি দিয়ে আসলে গাড়ির চাবি ছাড়া স্টার্ট হওয়ার কথা না, কিন্তু কিভাবে তারা গাড়িটি অ্যাক্সেস নিল, কিভাবে তারা ইমোবিলাইজারকে ডিসফাংশন করে এই গাড়িটিকে চালিয়ে নিয়ে চলে গেল, এটি জনের মাথায় ঢুকছে না। ঘটনাটি ঘটেছে ওয়ারউইকশায়ারে, মানে বার্মিংহাম বা মিডল্যান্ড এলাকার মধ্যে, এবং আপনারা জানেন যে ব্রিটেনের সবচেয়ে বেশি গাড়ি চুরি হয় মিডল্যান্ড এলাকার মধ্যে এবং দামি গাড়িগুলো সবচেয়ে বেশি চুরি হয়। জন এই বিষয়টি নিয়ে গাড়ির যে জাগুয়ার ল্যান্ড রোভার মানে জেডিএল এর সাথে, জেএলডির সাথে তিনি কথা বলেছেন। পুলিশ এখনও এটি তদন্ত চালিয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত প্রায় এক মাসেরও বেশি সময়, 1.5 মাস হয়ে গেল, কিন্তু গাড়িটি এখন পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি। Ashraf Masum, Runner TV, London.